দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার কল্যাণ ব্যানার্জি সহ মমতার 10 প্রিয় মন্ত্রী। এবার পালা মমতার, বাঁচতে মোদিকে ফোন, তবে শেষ রক্ষা করতে পারল না মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। যৌথ সংসদীয় কমিটির বৈঠকে ফের বিশৃঙ্খলা, ওয়াকফ বিল সংক্রান্ত আলোচনায় তুমুল বিশৃঙ্খলা। গ্রেপ্তার করা হলো তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ 10 জন তৃণমূল সাংসদকে গ্রেপ্তার করা হয়েছে। জেপিসির বৈঠক এবং জেপিসির কাজ নিয়ে আপত্তি তোলা হয়, বিরোধিতা থেকে বাদানুবাদ শুরু হয়। এরপরই কল্যাণ সহ 10 জনকে গ্রেপ্তার করা হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে গিয়েছিল যে মার্শাল ডাকা হয়। বিরোধী সাংসদদের অভিযোগ, সংসদীয় কমিটির বৈঠকে কোনো রীতি মানা হচ্ছে না। সরকার আগে থেকেই তাদের অবস্থান ঠিক করে আসছে, সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। লোক দেখানো বৈঠক করা হচ্ছে, নিজেদের মতামতকেই চূড়ান্ত রিপোর্ট হিসেবে দেখানো হচ্ছে। বিরোধীদের নিজের বক্তব্য পেশ করার সুযোগটুকুও দেওয়া হচ্ছে না। গ্রেপ্তার হওয়ার পরই কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ হচ্ছে, জমিদারি চলছে, চেয়ারম্যান কোনো কথাই শোনেন না, বিরোধীদের কোনো সম্মানও দেওয়া হচ্ছে না, আমাদেরকে বাড়ির কাজের লোক মনে করেন ওরা। গত অধিবেশনেই জানানো হয়েছিল যে আসন্ন বাজেট অধিবেশনের মধ্যে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে জেপিসির রিপোর্ট জমা দিতে হবে। আজকে নতুন করে জেপিসি বৈঠকে বিশৃঙ্খলা এবং অশান্তির পর ফের অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই প্রসঙ্গে বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি আমাদেরকে জানিয়েছেন, কোন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি গতবার সংসদীয় বৈঠকে কাঁচের বোতল ভেঙেছিলেন, যার বোতল ভাঙার অভ্যাস রয়েছে, তিনি কী ভাষা চেয়ারম্যানের সঙ্গে প্রয়োগ করতে পারেন সেটা বুঝুন। চেয়ারম্যান সংসদীয় নিয়ম মেনেই কাজ করছেন, বিরোধীদের যা কিছু বলার শিষ্টাচার মেনে বলতে হবে। স্টেক হোল্ডারদের কথা শোনার জন্য কমিটির মেয়াদও বাড়ানো হয়েছে। কল্যাণ ব্যানার্জি দুধেল গাইদের দেখছেন, আমরা সনাতনী হিন্দুরাও দেখছি, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী তথা বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি। তো দর্শক, আপনারা আইনজীবী তরুণজ্যোতি বাবুর এমন মতামতকে কতটা সমর্থন করছেন? সত্যি কি কল্যাণ ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেস কেবল দুধেল গাইদের দেখছেন? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।